বন্ধুরা, শুরু করলাম গ্রামের ভেতর থেকে। এখন আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে, এই আমার কাছে আছে 67%। এই 67%-এ প্রায় 55 কিলোমিটারের বেশি আমাকে যেতে হবে, কিন্তু স্পিড নিয়ে যাব, স্পিডেই যাব। এখন এই 67%-এ স্পিডে পুরো এখান থেকে মদনপুর পর্যন্ত যাবে কি না, প্রায় 55 কিলোমিটার বেশি হবে। এই গ্রামের ভেতর থেকে এখন শহরে যাব, শহর থেকে আবার গোপালনগর হয়ে দেখা যাক কি হয়। তো তার সঙ্গে সঙ্গে আরও কিছু বিষয় তোমাদেরকে নিয়ে আলোচনা নিশ্চয়ই করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা, গ্রাম থেকে দেখো শহরে চলে আসলাম। এটা হচ্ছে সাতবেরিয়া। এখান থেকে যাচ্ছি সোজা, প্রথমে যাব হচ্ছে গোপালনগর, গোপালনগর থেকে তারপরে যাব চাকদা, চাকদা হয়ে যাব মদনপুর। তো এতটা রাস্তা একটু স্পিডে যাব, কিন্তু আমার হাতে পার্সেন্টেজ আছে 64%। খুব জোরে চালালে 80-তে উঠলে পার্সেন্টেজ বেশি লাগে, এটাই হচ্ছে কথা বন্ধুরা। যদি তুমি জোরে চালাও তাহলে কিন্তু তোমার মাইলেজ কমে যাবে। তো কত কমে তুমি চালাতে পারবে সেটা নিয়ে আলোচনা করব, সব বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু কত কম চালালে বেশি মাইলেজ পাবে সেটাও বলে দেবো। প্রতিদিন আমি এই গাড়িটা নিয়ে রাস্তায় বেরোচ্ছি, প্রতিদিন চলছে, আমিই বলতে পারবো, কারণ আমি প্র্যাকটিক্যালি এভরিডে এই গাড়িটা নিয়ে চলাফেরা করি। তাহলে কোনো অসুবিধা হলে কত মাইলেজ যাবে সব কিছু কিন্তু আমি ভালো বলতে পারবো বন্ধুরা। এমনি কেউ বলে দিল যে এটা 130 যাবে, 135 যাবে, না, সেরকম কিন্তু রাস্তায় হবে না। তো কততে গেলে তোমার সব থেকে বেশি মাইলেজ পাবে, কত স্পিডে, সব কিছু নিয়ে আজকে আলোচনা করবো, একটু সঙ্গে থাকো। আমরা সামনের দিকে যে গোপালনগর ক্রস করে সামনের দিকে যাচ্ছি, গোপালনগর ক্রস করে সামনের দিকে যাচ্ছি আমরা। তো একটা কুকুর সামনে এসে গেল, কি করব? কুকুর রাস্তায় অনেক মরছে রোজই, এপার ওপার কেন করে এরা জানি না। এরা তো যে পারে থাকে সে পারে থাকলে মনে হয় ভালো হয়। আর এরা এদিক ওদিক না তাকিয়ে দৌড় দেয়, যাতে করে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়েও যায়। যাই হোক, কুকুরটাকে আমি তাড়া করলাম, ওর চলে গেল। এবার যাই হোক, আমরা সামনের দিকে যাচ্ছি। আমাদের কথা হচ্ছে এখন যে কথাটা বলছিলাম যে কত জোরে চালালে সব থেকে বেশি মাইলেজ পাওয়া যাবে। সব থেকে আমি বলবো 50-55-র মধ্যে যদি স্পিডটা রাখা যায়, 50-55-র মধ্যে যদি স্পিডটা রাখা যায় তো সব থেকে বেশি মাইলেজ পাওয়া যাবে বন্ধুরা। আর যদি তুমি 60-এর ওপরে 70, 75, তুমি 80-ও চালাতে পারো, তাতে কোনো ব্যাপার না। কিন্তু এখন বাজে কটা? কটা বাজে দেখতো, কটা বাজে?
3:52।
তা বন্ধুরা এখন বাজে 3:52। তো আমি গোপালনগর ক্রস করে চাকদার দিকে যাচ্ছি। দেখো আমাদের স্পিড লেভেল দেখো 69, 70, 75 সব সময় চলছে। এবার আমার কাছে এখন 51% চার্জ আছে, আমি যাব মদনপুরে। তো এতটা স্পিডে রাখার পরে এই 51% আছে। এবার দেখা যাক মদনপুর পর্যন্ত প্রায় 55 কিলোমিটার এই চার্জে যায় কি না এত স্পিডে। এবার এখন বাজে 3:52। তো চাকদায় যাবো, চাকদায় গিয়ে তারপর মদনপুর যাবো। তোমাদের আজকে আমাদের আলোচনার বিষয় যে জোরে যদি স্কুটি চালানো যায়, মানে Bajaj Chetak 3501 জোরে চালালে কি হতে পারে, এটাই আজকে আমার আলোচনা। যাই হোক, আমরা চলে এসেছি কোথায় তোমরা দেখতেই পাচ্ছ আমরা কোথায় চাকদায় চলে এসেছি। ব্রিজ ক্রস করে আমরা মদনপুরের দিকে যাচ্ছি। আমাদের পার্সেন্টেজ কমে এসেছে। এবার তোমাদেরকে এটাই আজকে বলবো যে জোরে যদি খুব জোরে গাড়ি চালানো যায় ইভি স্কুটার 3501, তাহলে তার রেজাল্ট কী হবে, সেই রেজাল্টটা নিয়েই সঙ্গে থাকো, দেখতে থাকো। 01 ব্যাটারির গাড়ি জোরে চালানো যায়, খুব জোরে যতটা স্পিড আছে, যেমন 75-80-তে চালানো যায় কন্টিনিউ, তাহলে কি হতে পারে সেই বিষয়টা নিয়েই আজকের আলোচনা। যাই হোক, আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি, আর কিছুক্ষণ পরে মদনপুর পৌঁছে যাবো। আর মদনপুর পৌঁছে তোমাদেরকে দেখাবো যে রেজাল্টটা কী হয়েছে। তো বন্ধুরা দেখো, 10% আর চার্জ আছে, জোরে চালালে কি হতে পারে তার সমস্ত রেজাল্ট তোমরা এখনই দেখতে পারবে। তো আমি বিরোহিতে ঢুকে গেছি, এবার আমি মদনপুরে যাব। মদনপুরে গেলেই দেখবে আমি দেখতে চাই জিরো হওয়ার পরে আর কতটা চলতে পারে গাড়িটা, আর বেশি স্পিডে চললেও গাড়িটা কি হতে পারে। তো বেশি স্পিডে গেলে গাড়ি যে কতটা স্পিডে চলছে তোমরা জানো, 70, 75 আর 80-তে কন্টিনিউ চললে চার্জ কি হতে পারে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আমরা বিরোহিতে ঢুকে গিয়েছি, কিছুক্ষণ পরে মদনপুর যাব। দেখো 62, 65, 66, 70-এ যদি গাড়ি চালানো যায় তাহলে ব্যাটারি কতটা পুড়বে, কতটা লাগবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। একটু পরে মদনপুরে পৌঁছে যাব, সঙ্গে থাকো বন্ধুরা। জোরে চালালে কি অবস্থা হয় সেটা দেখো, আর 2% আছে। তো আমি বলবো যদি এটা জোরে চালানো হয়, আমরা যেহেতু 55 কিলোমিটার গিয়েছি দুজন মিলে, সেটা হচ্ছে 50% চার্জে, 50% চার্জে দুজনে মিলে 55 কিলোমিটার গিয়েছি। কিন্তু এই দুজন মিলে জোরে চালালে দেখো অবস্থা, এখন দেখো স্পিড আর উঠছে না, এই যতই জোরে দিচ্ছি না কিন্তু স্পিড আর উঠছে না। এক্ষুনি বাড়ির আগে এসেই গাড়িটা থেমে যাবে, 39-এ এসে থেমে রয়েছে, 40-এর বেশি আর কিন্তু স্পিড উঠছে না। তাহলে বোঝা যাচ্ছে যে যদি খুব জোরে তুমি চালাও তাহলে কিন্তু তোমার গাড়ি প্রায় যদি 55, আরেকবার বলি, যদি 55 কিলোমিটার আমরা দুজনে যাই তাহলে আমাদের লাগে হচ্ছে 50% চার্জ 55 কিলোমিটার। আর দুজন মিলে যদি জোরে 70, 75, 80-তে চালায় তাহলে লাগবে 80% চার্জ। তা দেখো আমাদের এই যে চার্জ কতটা খেয়ে গেছে। এখন দেখো জোরে আমি যতই প্রেস করছি না কেন, এই ইয়েটা পিক আপ যতই জোরে দিচ্ছে না, জোরে কিন্তু হচ্ছে না, এই 38-এর নিচে চলে এসছে দেখো। তার মানে এবার জিরোতে যদি আসে, তো আমি বাড়ির কাছে পৌঁছেই গেছি বন্ধুরা, কিন্তু বাড়ির কাছে পৌঁছে গেছি, কিন্তু স্পিড দেখো কত কমে গিয়েছে। এটাই দেখানোর জন্য আজকে যে যত জোরে তুমি চালাবে তত কিন্তু তোমার মাইলেজ কম হবে, এটাই বিষয়। তো চলো আজকে চলতে থাকি, দেখি কত স্পিডে লাস্টে যায়। এটা কিন্তু তুমি দেখো খুব জোরে চিপলেও আস্তে আস্তে যত কমে যাচ্ছে ব্যাটারি তত স্পিড কমে যাচ্ছে। দেখো আস্তে আস্তে 23, 22 এতে চলে এসছে। এইবার বাড়িতে ঢুকি, একদম দেখাবো তোমাদের চলো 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 চলো, বাহ, বাড়ি পর্যন্ত নিয়ে এসছে বন্ধুরা, ভেরি গুড। ক্যালকুলেশনটা সেই ছিল। যাই হোক, অবশেষে আমার পার্সেন্ট আছে এখানে 1%।
1%।
চলো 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 চলো, 1% চার্জ আছে মাত্র, তাও বাড়িতে নিয়ে এসছে। কিন্তু এটা বোঝা গেল যখন পার্সেন্টেজ একেবারে কমে যাবে, দেখো 1% আছে, তখন কিন্তু তোমার আর স্পিড উঠবে না। আচ্ছা, যখন এসছে, আমি বাড়িতে এসেই পড়েছি, এটা যখন কত স্পিড ছিল 20-22, 20-22-এর উপরে কিন্তু আর উঠছে না, 1% মাত্র চার্জ আছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। ইভির সাথে রয়েছি বাজাজ 3501, সব সামনাসামনি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কোনো লুকোচুরি নেই। তাহলে তোমরা বুঝতেই পারলে জোরে চালালে কি হতে পারে। ও।